আসসালামু আলাইকুম, আইভি সিম্পল কুকিং চ্যানেলে আবারও আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। আজকের রেসিপি খাসির চাট কিভাবে সহজেই সুস্বাদুভাবে রান্না করা যায় সেটাই শেয়ার করতে যাচ্ছি। আশা করি ভোজন প্রেমীদের জন্য আজকের রেসিপিটি সেরা হতে যাচ্ছে। এই খাসির চাট রেসিপিটি এতটা সুস্বাদু হয়, গরম ভাত এবং রুটি পরোটার সঙ্গে জাস্ট অসাধারণ লাগবে। যারা কিনা ভুড়ি কিংবা বট পছন্দ করেন তারা কিন্তু এই সুস্বাদু খাসির চাট রেসিপিটি ফলো করতে পারেন। তাহলে চলুন দেখি এই সুস্বাদু খাসির চাট রেসিপিটি কিভাবে তৈরি করেছি, তার মূল প্রস্তুত প্রণালীতে চলে যাই। সবার প্রথম দেখতে পাচ্ছেন খাসির চাট এক কেজি পরিমাণ এখানে আছে। আসলে যারা পছন্দ করেন সেটা দোকানে গেলেই কিন্তু দোকানিরা দিয়ে দিবেন, যারা কিনা চেনেন না তাদের জন্য কিন্তু আমি ভালোভাবে উলটপালট করে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে তেল চর্বি আছে, একদম হাড়ের নরম হাড় যে সেগুলো আছে এবং পাতলা পাতলা কিছু খাসির গোস্ত আছে। দেখতে পাচ্ছেন নরম হাড়গুলো, একদম শক্ত হাড় নেই এখানে। এই ধরনের কিছু পাঁচমিশালি গোস্ত মেশানো আছে, এখানে কিছু কলিজার টুকরো আছে, বিভিন্ন ধরনের গোস্ত থাকে, সেটাকে চাট গোস্ত বলা হয়। সেটা আমরা ভালোভাবে খুব বেশি গরম পানি দিয়ে ধুয়ে নেব। ভালোভাবে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ধুয়ে নিয়ে তারপর স্ট্রেনারে ঝরিয়ে দেবো, পানিটা যেন ঝরে যায়। এখানে লুমটুম থাকলেও সেটাও ক্লিন করে নিতে চেষ্টা করব। এরপর চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখানে চার টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি সয়াবিন তেল। এরপর এখানে গরম মশলা, তেজপাতা ও এক কাপ পরিমাণ দিয়ে দিলাম পেঁয়াজ কুচি দিয়ে একটু নরম হওয়ার আগ পর্যন্ত ভেজে নেব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। আর এদিকে কিন্তু আমি একটা মশলার পেস্ট তৈরি করে নিচ্ছি। এখানে হাফ টেবিল চামচ পরিমাণ করে হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে পেস্টটা তৈরি করে নিয়েছি। তারপর আমরা পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে কিন্তু মশলার পেস্টটা ঢেলে দিয়েছি। মশলাটা ভালোভাবে আদা রসুন ও পেঁয়াজের সঙ্গে তেলের সঙ্গে ভালোভাবে কষিয়ে নিতে চেষ্টা করব। একটা খুন্তির সাহায্যে বেশ ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। চুলার আগুনটা কিন্তু মাঝারি আছে রেখে আমরা এই কষানোর কাজটা করব, তা নাহলে কিন্তু পোড়া লাগার চান্স থাকে। তারপর আমি এখানে কিন্তু তিন থেকে চার মিনিট ঢেকে দিয়েছিলাম। তিন থেকে চার মিনিট পর ঢাকনাটা সরিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে ধুয়ে রাখা সমস্ত খাসির চাট ঢেলে দেব। দেখুন কতটা ক্লিন হয়েছে। আর পানিটা অবশ্যই ঝরিয়ে নিতে চেষ্টা করব। সমস্ত ধুয়ে রাখা খাসির চাট ঢেলে দিয়েছি। মশলার সঙ্গে গা মাখা করে নেব। ভালোভাবে খুন্তির সাহায্যে উলট পালট করে একদম ভালোভাবে কিন্তু এটা কষিয়ে নিতে হবে। আর অবশ্যই আমি আবারও বলছি, এই খাসির চাটটা ধোয়ার সময় খুব ভালোভাবে ক্লিন করে এবং গরম পানি দিয়ে ধুয়ে নিতে চেষ্টা করব।
এখানে কানের অংশ যে নরম হাড়গুলো আছে সেগুলো কিন্তু একটা সামান্য একটা পাতলা একটা স্কিন থাকে, সেটা কিন্তু উঠে যায় গরম পানিটা দিলে। তো আসলে স্কিপ হয়ে গেছে, আমি ক্লিনিংটা আসলে দেখাতে পারিনি, প্রসেসিংটা আসলে দেখিয়ে দিতাম, আন্তরিকভাবে দুঃখিত। তো ভালোভাবে দেখতে পাচ্ছেন আমি কিন্তু কষিয়ে নিচ্ছি। চুলার আগুনটা কিন্তু আবারও বলছি মাঝারি আছে রেখে আমরা এই কষানোর কাজটা করব। মাঝখানে কিন্তু ঢেকে দিয়েছিলাম। এখানে আমি দশ মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নিয়েছি। ভালোভাবে চাটটা ভালোভাবে কষানো হয়ে যাবার পর এখানে নতুন আলু খোসা ছাড়িয়ে কিউব করে কেটে দিয়ে দিলাম। ছোট ছোট করে কিউব করে কেটে দিয়েছি। এখানে দেড় কাপ পরিমাণ হবে দিয়েছি। আলুর পরিমাণ আমরা কমিয়ে বাড়িয়ে দিতে পারি এবং এখানে পেঁপে দিলে বেশ ভালো লাগে। আসলে আমার হাতের কাছে পেঁপেটা ছিল না, এবং আমরা এই সবজি ছাড়াও এটা করে নিতে পারি। আলুটা দেওয়ার পর আমরা এখানে পাঁচ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। চাইলে আপনারা তেলে কিন্তু ভেজে নিতে পারেন, আমি কিন্তু তেলে ভেজে নেইনি। এই পর্যায়ে কিন্তু পর্যাপ্ত পরিমাণ গরম পানি দিয়েছি আর দিয়ে দিলাম কাঁচামরিচ দিয়ে ঢেকে দিয়েছি। আর এদিকে দেখুন বিড়াল ছানারা কতই না এনজয় করছে, ওরা খেলা করছে ভাই বোন, আর আমরা কিন্তু এনজয় করছিলাম ওদের খেলাগুলো দেখে। ওরা এখানে পাশের বাসার চালের উপরে কিন্তু ওরা থাকে, সারাদিনই থাকে এখানে, রোদ পোহায়, দেখতে বেশ ভালো লাগে। সেটা ক্যামেরায় বন্দি করে নিলাম আর সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন কতটাই না ভালো লাগে, সারাদিনই ওরা খেলা করে, এতটা এনার্জি পায় কোত্থেকে ওরা বলুন তো। সত্যি ছোট ছোট ভাই বোন সমবয়সী তো, সেই জন্য ওরা খেলা করে অনেক বেশ ভালো লাগে কিন্তু, তাই না? তো এবার আবারও কিন্তু চলে আসলাম রান্নাতে। এখানে আমি ঢেকে দশ থেকে বারো মিনিট জাল করে নিয়েছি, মাঝখানে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম। এখন দশ থেকে বারো মিনিট পর ঢাকনাটা সরিয়ে এখানে শীতের ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি ছড়িয়ে। শীতের রেসিপিতে ধনে পাতা হবে না তা তো হয় না, তো ধনে পাতাটা ছড়িয়ে দিয়ে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই পর্যায়ে চুলার আগুন বন্ধ করে দিয়ে আমি এখন পরিবেশনে চলে আসলাম। দেখুন, দেখতে না যতটুকু লোভনীয় ছিল, খেতে কিন্তু তার চাইতে অনেক গুণ বেশি সুস্বাদু হয়েছিল। আমি কথা দিচ্ছি, যারা কিনা এখনও এই খাসির চাট রেসিপিটি তৈরি করেননি, একবার হলেও তৈরি করে খেয়ে দেখুন কতটা সুস্বাদু হয়। ভুড়ি কিংবা বট খেতে যারা পছন্দ করেন এই রেসিপিটা একবার হলেও ট্রাই করতে পারুন।
আশা করি রেসিপি ভালো লেগেছে। যদি এই ধরনের বাঙালিয়ানা টিপস সহকারে সহজ রেসিপি পেতে চান তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা অল অপশনটাতে ক্লিক করে দেবেন যেন নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা এই কাজগুলো করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক দোয়া ও ভালোবাসা। এই সুস্বাদু রেসিপিটি সাদা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে সার্ভ করতে পারি। বাঙালির পাতে যদি থাকে এই রেসিপিটি তাহলে কিন্তু এর স্বাদ কখনোই ভুলতে পারবেন না, আমি কথা দিচ্ছি। তো আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। বাড়ির ছোট ও বৃদ্ধদের প্রতি বিশেষ যত্নশীল হবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।